শুধু সংবিধান সংশোধন করে বাংলাদেশের গণতান্ত্রিক রাষ্ট্রে উত্তরণ সম্ভব নয়। তাই নতুন সংবিধানের জন্য অন্তর্বর্তী সরকারকে গণপরিষদ নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছেন ncp নেতা আখতার হোসেন। বিকেলে ncp র যুব উইং জাতীয় যুবশক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। এ সময় আরেক ncp নেতা হান্নান মাসুদ বলেন, যুবশক্তি কোনো লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করবে না। অ্যাডভোকেট মোহাম্মদ তরিকুল ইসলামকে আহ্বায়ক ও ডক্টর জাহিদুল ইসলামকে সদস্য সচিব করে কমিটি ঘোষণা করেন আরেক ncp নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
তোমার আমার শক্তি, যুবর শক্তি।
জাতীয় নাগরিক পার্টির যুব উইং গঠিত হবে কিনা, হলে সেখানে কারা থাকবেন তা নিয়ে ছিল নানা প্রশ্ন। গুলিস্তানে ncp র যুব উইং যুব শক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠানে সব প্রশ্নের অবসান ঘটল।
গোলামি না আজাদি, গোলামি না আজাদি।
অনুষ্ঠানে যুবশক্তির সদস্যরা দেশ গড়ার রাজনীতিতে অগ্রণী ভূমিকা রাখার প্রত্যয় ব্যক্ত করেন।
রাজনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করতে পারবে।
তৃণমূল পর্যায়ে আমরা নেতৃত্ব তৈরি করব।
আমাদের মূল থাকবে আমাদের সততা,
যেন আন্তর্জাতিক মানের হতে পারি।
আমরা আর কোনো সম্ভাবনা নষ্ট হতে দেব না।
অর্থনীতিতে নতুন একটা মাত্রা যোগ করবে যুবশক্তি।
এ সময় যুবশক্তির কমিটি ঘোষণা করেন ncp নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী। বলেন, ধারাবাহিক প্রক্রিয়ার মাধ্যমে দলটিকে সর্বস্তরের মানুষের কাছে নিয়ে যাওয়ার প্রক্রিয়া অব্যাহত আছে। ncp নেতা হান্নান মাসুদ বলেন, আগামীর রাজনীতিতে যুবশক্তি নতুন মাত্রা যোগ করবে।
যুবশক্তি গতানুগতিক রাজনৈতিক দলগুলোর মতো শুধুমাত্র লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহৃত হবে না।
আহ্বায়ক হিসাবে আমি মনোনয়ন করছি অ্যাডভোকেট মোহাম্মদ তরিকুল ইসলাম, সদস্য হিসাবে সচিব হিসাবে ডাক্তার জাহিদুল ইসলাম, মুখ্য সংগঠক হিসাবে ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল, মুখ্য সংগঠক হিসাবে ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল। আপনাদের হাতে এই ঐতিহাসিক নেতৃত্বকে তুলে দিলাম।
জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন বলেন, ফ্যাসিবাদ নির্মূলে নতুন সংবিধান প্রয়োজন। এ সময় ভারত সরকারকে আওয়ামী লীগের সাথে সম্পর্ক ছিন্ন করে দেশের মানুষের সাথে সম্পর্ক গড়ার আহ্বান জানান তিনি।
ক্ষমতা কাঠামোর জায়গায় ফেসিবাদ মুক্ত করতে হয় তাহলে অবশ্যই একটি নতুন সংবিধান আমাদেরকে প্রণয়ন করতে হবে। পরিপূর্ণভাবে গণতান্ত্রিক রাষ্ট্রে উন্নীত করার জন্য অবশ্যই নতুন সংবিধানের স্বার্থে একটি গণপরিষদ নির্বাচন আয়োজন করতে হবে।
আত্মপ্রকাশ অনুষ্ঠানে নেতারা মানবিক করিডোরের মতো স্পর্শকাতর সিদ্ধান্ত নেয়ার আগে সব রাজনৈতিক দলের সাথে আলোচনার আহ্বান জানান। জাতীয় নাগরিক পার্টির যুব উইং জাতীয় যুব শক্তির আত্মপ্রকাশ ঘটল আজ। দলটির নেতাকর্মীরা বলছেন, এখানে যারা থাকবেন তারা রাজনীতিতে গুণগত পরিবর্তন নিয়ে আসবেন। এছাড়াও এখানে যারা থাকবেন তারা আধুনিকতায় এগিয়ে থাকবেন, সেই সাথে নৈতিকতায় তারা হবেন শক্তিশালী। দেশের স্বার্থ রক্ষার্থে তারা নিজেদের জীবন বিলিয়ে দিবেন, এমন প্রত্যয়ও ব্যক্ত করেছেন এই দলের সবাই। তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।